আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমার প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আজকের নিউজের শিরোনাম হচ্ছে শিক্ষক নিয়োগে বয়স ও সনদের মেয়াদ উত্তীর্ণদের ব্যাপারে সিদ্ধান্ত মন্ত্রণালয়ের। আমার প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আমার প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, জানা গেছে ১ থেকে ১৬তম নিবন্ধনধারীদের জন্য দুঃসংবাদ, তারা আগামী গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না, যেহেতু তাদের একটি মামলার রিভিউ পেন্ডিং রয়েছে। আবার ১৭তম নিবন্ধনধারীদেরও যাদের বয়স ৩৫ ঊর্ধ্বে, তারাও আগামী এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। এ সংক্রান্ত নিউজের দৈনিক শিক্ষা.com অনলাইন পোর্টালের শিরোনাম হচ্ছে শিক্ষক নিয়োগ, বয়স ও সনদের মেয়াদ উত্তীর্ণদের নিয়ে যে সিদ্ধান্ত মন্ত্রণালয়ের। দৈনিক শিক্ষা.com অনলাইন পোর্টালের বিস্তারিত নিউজে বলা হচ্ছে, শিক্ষক নিবন্ধনে বয়স ও সনদের মেয়াদ পার হওয়া প্রার্থীদের ব্যাপারে একটি মামলার রিভিউ পেন্ডিং থাকায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে এখন পর্যন্ত আগের সিদ্ধান্তই বহাল থাকছে। প্রার্থীদের সনদের মেয়াদ ৩ বছর, সেই হিসেবে ১ থেকে ১৬তমরা আবেদন করতে পারবেন না। আর ১৭তমদের মধ্যে যাদের বয়স ৩৫ ঊর্ধ্ব, তারাও আবেদন করতে পারবে না। রোববার ১ জুন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সভা শেষে এ তথ্য জানানো হয়। এর আগে বিকেলে বয়স ও সনদের মেয়াদ উত্তীর্ণদের বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যাপারে সিদ্ধান্ত নিতে সভায় বসে শিক্ষা মন্ত্রণালয়। সভায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর প্রতিনিধি সহ মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, বয়স ও সনদের মেয়াদ অপ্রাপ্যতার কারণে আবেদন করতে না পারা প্রার্থীরা মার্চ টু সচিবালয়, ntrca ঘেরাও ও শিক্ষা ভবনের সামনে নানা কর্মসূচি পালন করে আসছিলেন। তারই প্রেক্ষিতে সিদ্ধান্ত নিতে এবার সভা আহ্বান করেছে শিক্ষা মন্ত্রণালয়। এদিকে সর্বশেষ গত ২১ মে নিয়োগের দাবিতে সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন ১৭তম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ আবেদন বঞ্চিতরা। তাদের দাবি, বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক নিয়োগের লক্ষ্যে ২০০৫ খ্রিস্টাব্দে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca প্রতিষ্ঠিত হওয়ার পর এ পর্যন্ত ntrca এক বছরের পরীক্ষা ৪ বছরের বেশি সময় অতিবাহিত করার ফলে ১৭তম নিবন্ধনে ৭৩৯ জন ৩৫ ঊর্ধ্বে হওয়ায় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেননি। এ ব্যাপারে যুক্তি হলো, ১ থেকে ১২তম পরীক্ষায় উত্তীর্ণরা নিয়োগের জন্য প্রাক যোগ্যতার সনদ পেয়েছিলেন।
নিয়োগের সুপারিশের জন্য নয়। নিয়োগ পেতে হলে তখন কমিটির নেওয়া নিয়োগ পরীক্ষায় উতরাতে হয়। 2015 খ্রিস্টাব্দের অক্টোবরের গেজেট জারির পর অনুষ্ঠিত পরীক্ষায় উত্তীর্ণরা শুধু সরাসরি নিয়োগের জন্য সুপারিশ পাওয়ার যোগ্য, যদি বয়স ও সনদের মেয়াদ থাকে। আমার প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।